সুচেতা কৃপালনী। প্রফুল্ল চন্দ্র ঘোষ।
প্রফুল্ল চন্দ্র ঘোষ আমাদের রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ও যেটা বলল সুচেতা কৃপালানি, সেটা হচ্ছে কি সারা দেশের মধ্যে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হচ্ছেন সুচেতা কৃপালানি, তাই তো?
হুম। মুখ্যমন্ত্রী।
এবং তিনি ছিলেন হচ্ছে উত্তরপ্রদেশে হয়েছিলেন মুখ্যমন্ত্রী এবং কংগ্রেস দল থেকে হয়েছিলেন। এবং এই প্রশ্নটা এবছর মোস্ট প্রবাবলি পিএসসি মিসলেনিয়াস পরীক্ষাতেও এসেছিল। হ্যাঁ, আচ্ছা, তারপরে বলো, এই কোশ্চেনগুলো জিজ্ঞেস করা হয়েছে তো বিভিন্ন সময়ে, সেজন্য এগুলো ঘুরে ফিরে আসছে। আচ্ছা, যেটা ভুলে গিয়েছি বলতে, জিজ্ঞেস করতে, পতাকা রঙের খাবার, এটা সম্বন্ধে কারোর কোনো ধারণা রয়েছে? পতাকা রঙের খাবার।
সবুজ বলতে তো শাকসবজিকে বোঝানো হয়।
হুম হুম
কমলা বলতে
আচ্ছা, দেখো, আইসিডিএস সেন্টারে আইসিডিএস সেন্টারে নির্দিষ্ট একটি দিনে, আইসিডিএস সেন্টারে নির্দিষ্ট একটি দিনে সুপুষ্টি দিবস পালন করা হয়।
গেরুয়াটা সাদা বলতে চাল।
কি পালন করা হয়? সুপুষ্টি।
শুক্রবার।
হ্যাঁ, শুক্রবার, তাই তো? মাসের প্রথম শুক্রবার নাকি প্রত্যেক শুক্রবার?
দ্বিতীয় শুক্রবার। না, চতুর্থ দ্বিতীয় শুক্রবার।
দ্বিতীয় কি চতুর্থ, যাই হোক আর কি। হুম, মানে পালন করা হয়। তো সেই দিন কি হয়? সেদিন হচ্ছে মানে বিভিন্ন রকম ভাবে ডেকোরেট করা হয় সেন্টারটাকে, মানে ওই যে সেদিন ও ক্লাসে এসে বলছিল না, উম, আহ, তো সেরকমই কিছু করা হয় যেখানে পতাকা রঙের হচ্ছে সবজি বা চাল সমস্ত কিছু দিয়ে একটা পতাকার, যেমন আমাদের আছে তিনটা কালার মেনলি যদি দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, যদিও পতাকাতে একদম প্রত্যক্ষ করলে চারটা কালার রয়েছে, কিন্তু তিনটে কালারের আর কি বিষয়টাকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়। একটা হচ্ছে স্যাফরন বা গেরুয়া, একটা হচ্ছে সাদা, আর একটা হচ্ছে সবুজ। তো স্যাফরন বা গেরুয়া কালার বা অরেঞ্জ কালার যাই বলি না কেন, আহ, বোঝার জন্য, তো সেটার কালারের সবজি কি কি হতে পারে? হ্যাঁ, কি কি? মুসুর ডাল, হ্যাঁ, মুসুর মানে হান্ড্রেড পার্সেন্ট মিলতে হবে এরকম নয়, পাশাপাশি গেলেও হবে।
গাজর,
হ্যাঁ, তাহলে গাজর হবে, মুসুর ডাল হবে, হ্যাঁ, পাকা কুমড়ো হতে পারে, তাই না? আচ্ছা,
শাকসবজি।
হ্যাঁ হ্যাঁ বলো।
পালং শাক।
পালং শাক তো তো পরে সবুজে আসবে।
সাদা নাকি
আচ্ছা, সাদার মধ্যে চাল আছে, ডিম আছে, তাই না?
হ্যাঁ, চাল।
পালং শাক সাদার মধ্যে পাল সাদার মধ্যে যে পালং শাক আছে, সরি সরি ধাত্রী, ডিম আছে, চাল আছে। হ্যাঁ, ডিম আর চাল। এবার বাদ, এবার ফুলকপিটাকে যদি তুমি ছাড়িয়ে রাখো, ফুলকপিটাকে যদি ঘাস মানে ঘাস তো নয়, সরি, পাতাগুলোকে ছাড়িয়ে রাখো, সেটা সাদা রঙের, ঠিক আছে?
ডিম হলো সাদার মধ্যে।
আচ্ছা, এরকম তাহলে সাদা হলো। আর সবুজ রঙের তো অভাব নেই। হ্যাঁ, সবুজ রঙের তো কোনো অভাব নেই। হ্যাঁ, অনেক মানে বেশিরভাগ সবজি সবুজ রঙের। তাহলে পতাকা কালারের যে সবজি, দেখো, পতাকা কালারের মানে স- মানে পতাকা কালারের যে সবজি যদি শুধু বলা হয়, তাহলে আমরা পাচ্ছি ফুলকপিটাকে পাচ্ছি, যেটা সা- আমরা আইসিডি সেন্টার ব্যবহার করি। আবার ডিমটা রয়েছে, চাল তো রয়েছে, চালটাকেও সাদা একটা ইয়ে হিসেবে ধরতে পারি আমরা, রিপ্রেজেন্টেটিভ হিসেবে ধরতে পারি। তো এই যে যেগুলো রয়েছে যেমন কমলা কালারের যেগুলো রয়েছে, গেরুয়া কালারের, সেগুলোতে কি রয়েছে দেখো, ভিটামিন এ রয়েছে, গাজর, হুম, কুমড়ো, এগুলোতে কিন্তু ভিটামিন এ রয়েছে, অন্যান্য ভিটামিন রয়েছে। হ্যাঁ, আবার ঠিক একই রকমভাবে পালং শাকটা রয়েছে নিচের দিকে, যেমন সবুজের মধ্যে, অন্য সব শাকসবজি তো সবুজ রয়েছে বেশিরভাগটাই, তো সেগুলোর মধ্যেও কিন্তু বিভিন্ন রকম।
স্যার,
হ্যাঁ,
হ্যাঁ, কমলা কালারের মধ্যে মনে করে ডালটা হয়।
ডালটা হচ্ছে, হ্যাঁ ডালটা হচ্ছে, এবার ডালের তো আর কোনো মানে বলার শেষ নেই, তাই না? ডালের মধ্যে মানে বিভিন্ন ধরনের মিনারেলস রয়েছে, ভিটামিন রয়েছে, সবকিছুই রয়েছে ডালের মধ্যে, তাই না? প্রোটিন রয়েছে, হ্যাঁ ফ্যাট নেই, হ্যাঁ কিন্তু প্রোটিন, মানে ডাল হচ্ছে মেনলি প্রোটিনের জন্য ডালটা বিখ্যাত হলো। আর এছাড়াও কিন্তু মিনারেলস রয়েছে, হুম, এছাড়াও হচ্ছে দুই একটা ভিটামিনেরও হয়তো উপস্থিতি রয়েছে। আর আহ, একই রকমভাবে পালং শাক রয়েছে, যেটা আমার ভিটামিন এ এর একটা উৎসের মানে দিক থেকে অনেক গুরুত্বপূর্ণ। গাজরটা রয়েছে, আর সব শাকসবজি তো সবুজ তো অনেক রয়েছে, তো অসুবিধা নেই। আর ডিম যদি হয় তাহলে ডিমটাকে যদি আমরা সাদার মধ্যে রাখি তো সেটা সুষম হলো। হ্যাঁ, তো এটাও জিজ্ঞেস করা হয়। সবলা মেলা, তোমরা যারা সেলফ হেল্প গ্রুপ করো আশা করি তোমরা জানো একটু হলো সবলা মেলা সম্পর্কে। কারণ ধারণা সবলা মেলা কি
হ্যাঁ স্যার, ওখানে কিশোরীদেরকে নিয়ে আলোচনা করা হয়, তাদের যে মানে শারীরিক যে পরিবর্তন হয় সেটা নিয়ে আলোচনা করা হয়।
বলো? হুম,
তারপরে
সবলা সেটা মেলা না, সেটা সবলা প্রকল্প।
প্রকল্প একটা সবলা মেলা নামে একটা প্রকল্প।
মানে একটা প্রকল্পটা তো, প্রকল্পটা তো আলাদা, ঠিক আছে, প্রকল্পটা আলাদা, হ্যাঁ ঠিক, সেখানে তো অবশ্যই বেনিফিশিয়ারি হচ্ছে কিশোরীরা।
আইসিডিএস সেন্টারে ওটা আলোচনা।
হ্যাঁ স্যার।
হ্যাঁ,
এটা আইসিডিএস সেন্টারে পালন করা হয়, মানে মাঝে মাঝে সব সবলাদেরকে ডেকে মানে অ- অঙ্গনওয়াড়ি সুপারভাইজাররা এসে আর কি এটা নিয়ে অনেক রকম কথা বলে সবলাদের।
উম, ওইটা সবলা প্রকল্প, মেলা মানে মেলা, মেলা মানে মেলাই হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, মেলা।
হ্যাঁ, একটা মেলা হয়, সবলা মেলা হয়, আর যেখানে হচ্ছে কি, হ্যাঁ বলো, কেউ বলতে এসে বলো।
স্যার স্যার আমি কোচবিহারে দেখেছিলাম একবার, মানে বিভিন্ন হাতের তৈরি জিনিস, হাতের তৈরি জিনিস, আহ, বিভিন্ন মহিলারা বাঁশের, তারপরে একবার দেখেছিলাম যে কচুরি পানা দিয়ে শাড়ি হয়েছে, বা ফোনে মানে অনলাইনেও ভীষণ ভাইরাল হয়েছিল।
হুম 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 হুম। আচ্ছা,
তো এটা না অনেক সময় মেলা হয়, আমাদের রাসমেলার মাঠে বসেছিল এক দুবার, আমি দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওটা সেলফ হেল্প গ্রুপের আর কি ওটা মানে।
আমি ওটাও ছিলাম।
হ্যাঁ হ্যাঁ। এইখানে আমি জাস্ট তোমাদের একটা এরকম কোথাও ডিটেল নোট নেই, আমি জাস্ট একটা পড়ে শোনাচ্ছি। একটা হয়েছিল বাইশ সালে কোথাও, আহ, কলকাতায়, সেখানে লেখা আছে, আহ, যেটুকু আমি একদম ডিটো পড়ে শোনাচ্ছি, ঠিক আছে। আজ বাংলার মেয়েরা পেয়েছেন এক বিকল্প কর্মসংস্থানের দিশা। রাজ্য সরকারের স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি বিভাগের হাত ধরে তারা যেমন তাদের হস্তশিল্প ও ক্ষুদ্র শিল্পের গুণগত মান বাড়াতে সক্ষম হয়েছেন, তেমনি সেই সব পণ্য সম্ভার মেলে ধরার সুযোগ পাচ্ছেন সবলা মেলায়। আপনিও সুযোগ পাচ্ছেন এই মেলাতেই সারা বাংলার কৃষ্টিকে উপলব্ধি করার। রাজ্য সবলা মেলায় আসুন আর একাত্ম হন বাংলার ঐতিহ্যের সাথে। তো যেটা যেইটুকু বোঝা গেল আর কি, যে এটা হচ্ছে সেলফ হেল্প গ্রুপ এবং স্বনিযুক্তি বিভাগ। স্বনিযুক্তি বিভাগ বলতে স্বনিযুক্তি বিভাগ বলতে অ্যাকচুয়ালি স্বনিযুক্তি বিভাগ বলতে টেকনিক্যাল তো ঠিক নয়, ভোকেশনাল টাইপ বোধ হয়, মোস্ট প্রবলি ভোকেশনাল তো নয়, ঠিক আছে। যাই হোক, এই দুটো বিষয় করে বলা হয়েছে। একটা হচ্ছে স্বনিযুক্তি বিভাগ। স্বনিযুক্তি বলতে তো মানে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ তো সেলফ এমপ্লয়মেন্ট, এরকম কোনো ডিপার্টমেন্ট আদৌ আছে কিনা বুঝতে পারছি না। যাই হোক আর কি, মোদ্দা কথা স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা মেইনলি এখানে হাতের তৈরি করা জিনিস, হ্যাঁ, সেটা তারা তুলে ধরেন।
হ্যাঁ স্যার।
হস্তশিল্প এবং ক্ষুদ্র শিল্প দুটো কথাকে একদম ক্লিয়ারলি মেনশন করা হয়েছে, হ্যাঁ, এবং সঙ্গে ছবিগুলো দেওয়া হয়েছে, বিভিন্ন বাঁশের জিনিস, বিভিন্ন বেতের জিনিস, বা ও যেমন বললো কচুরিপানা শাড়ি, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আর কি এখানে একটা মেলার আয়োজন করা হয়, হ্যাঁ, যেখানে তারা সেগুলো পণ্য সম্ভারগুলোকে বিক্রি করে।
হ্যাঁ স্যার।
এবং বলা হয়েছে যে আমরাও সেখানে যদি যাই তাহলে বাংলার যে কৃষ্টি কালচার, হুম, সেটাকে আমরা উপলব্ধি করতে পারব। তো মোটামুটি এইটুকুও যদি তোমরা বলতে পারো তাহলে যথেষ্ট। পরে আরো দেখছি, আশা করি এটা নিয়ে আর দু চার লাইন তো আমরা খুঁজলে পেয়েই যাবো। হ্যাঁ, তো এই হলো গিয়ে সবলা, হুম, সবলা মেলা।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তারপরে সবলা মেলাটা, হ্যাঁ
মানে স্যার আমি গিয়েছিলাম তো। স্যার আমি, হ্যাঁ, ওখানে মালা, বিভিন্ন ব্যাগ, তারপরে বাঁশের তৈরি বিভিন্ন বোতল, মানে কিন্তু একটু এক্সপেন্সিভ ছিল কারণ ওরা নিজেরাই বানায়।
হ্যাঁ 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 মহিলারা,
আর মহিলা ছিল, প্রত্যেকটা কাউন্টারে মহিলা ছিল। আর মানে কলেজ গেছিলাম তো হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তাদেরকে ফোকাস করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
এবার সবলা যে একটা প্রকল্প রয়েছে, সবলা প্রকল্প, সেটা একটা আলাদা জিনিস। সবলা প্রকল্পটা হচ্ছে মেইনলি কি, মানে মেইনলি হচ্ছে স্কুল ছুট, স্কুল ছুট কিশোরীদের জন্য, মেইনলি স্কুল ছুট কিশোরীদের জন্য, অথবা যারা কোনো কারণে সমাজ থেকে মানে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, তাদেরকে বিভিন্ন জায়গাতে উদ্ধার করা হয়েছে, হ্যাঁ, সেই সমস্ত মেয়েদের তাদের হচ্ছে কি ভোকেশনাল ট্রেনিং এর ব্যবস্থা করা হয়, তাদের বিভিন্ন রকম কাজ শেখানো হয়, জীবনমুখী কাজ, কর্মমুখী কাজ শেখানো হয় এবং তাদের হেলথ হাইজিন সম্পর্কে স্বচ্ছ ধারণা দেওয়া হয়। এটা হচ্ছে সবলা প্রকল্প। পশ্চিমবঙ্গের ষাটটা জেলায় সবলা প্রকল্প চালু রয়েছে। নামগুলো হচ্ছে খুব সম্ভবত আলিপুরদুয়ার জেলা, কোচবিহার জেলা, জলপাইগুড়ি জেলা, আহ কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুর, পশ্চিম
মালদা,
মালদা,
মালদা, মালদা এবং দক্ষিণবঙ্গের হচ্ছে পুরুলিয়া, কলকাতা এবং আহ আরেকটা জেলা আছে দক্ষিণবঙ্গের বীরভূম, বীরভূম তাই তো, নদিয়া, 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 পুরুলিয়া এবং কলকাতা।
পুরুলিয়া, নদিয়া।
তো সাতটা জেলায় সবলা প্রকল্প রয়েছে। এখন এই যে সবলা প্রকল্প রয়েছে, এই প্রকল্পটার মানে প্রকল্পটা যেখান থেকে ইন্সপায়ার্ড সেন্ট্রাল গভর্নমেন্টের প্রকল্প, সেটা হচ্ছে কিশোরী শক্তি যোজনা। ঠিক আছে, কিশোরী শক্তি যোজনার উদ্দেশ্যটাও কিন্তু একই রকম। এবার কি হয়, কিছু কিছু বিষয় থাকে, যেমন আইসিডিএস, তাই তোমরা তো জানো যে এখানেও হচ্ছে কেন্দ্র সরকারের একটা বড় পার্সেন্টেজ রয়েছে, রাজ্য সরকারের একটা পার্সেন্টেজ রয়েছে। কত পার্সেন্ট খাতাটাতে মনে হয় লেখা ছিল, তোমাদের পাঠিয়েছি খাতাটা, দাঁড়াও দেখি কত কত পার্সেন্ট লেখা রয়েছে। সিক্সটি is to forty, কিছু ক্ষেত্রে সিক্সটি is to forty, হ্যাঁ, না, সাধারণ রাজ্যগুলোর ক্ষেত্রে, হ্যাঁ, যেমন মানে তোমাদের যে সাম্মানিক বা অনারারিয়াম দেওয়া হবে সেগুলোর জন্য সিক্সটি is to forty. R ICDS এ যে সাপ্লিমেন্টারি নিউট্রিশন প্রোগ্রাম হয় সেখানে ফিফটি is to fifty, ঠিক আছে। আবার কি, যেমন উত্তর পূর্বের রাজ্য, পাহাড়ি রাজ্য, সেখানে কেন্দ্র দেয় নাইনটি পার্সেন্ট, রাজ্যগুলোর কাছে দশ পার্সেন্ট। আর কেন্দ্র শাসিত যে অঞ্চলগুলো রয়েছে সেখানে কিন্তু পুরোটাই কেন্দ্র সরকার, যেহেতু কারণটা কেন্দ্র শাসন করে তাই সেটা পুরোটাই কিন্তু কেন্দ্র দেয়। আর যেহেতু উত্তর পূর্বের রাজ্য বলতে কি, উত্তর পূর্ব রাজ্য আমরা কোনগুলোকে বলবো বলতো?
অরুণাচল, আসাম,
হুম হুম
তারপরে হলো
মেঘালয়, মণিপুর, মিজোরাম।
হুম হুম হ্যাঁ, এবং এখানেই আরেকটা যেটা জিনিস রয়েছে সেভেন সিস্টার্স, সেই সেভেন সিস্টার্স এর সাতটা, seven sisters and one brother, এই সাতটা রাজ্য, সাতটা যে সাত বোন এক ভাই, সেই নামগুলোও কিন্তু তোমরা জেনে রাখবে যে কোন সাতটা রাজ্যকে, ও বলতে পারবে, সীমা জিওগ্রাফির স্টুডেন্ট ভালো বলতে পারবে।
মেঘালয়, মণিপুর,
তো সাতটা রাজ্যকে সেভেন সিস্টার্স বলা হয়, সঙ্গে একটা রাজ্যকে তার ভাই বলা হয়। তো কোন সাতটা রাজ্য সেভেন সিস্টার্স আর কে হচ্ছে ভাই সেটা জেনে রাখবে। এবং উত্তর পূর্বের রাজ্যগুলো হলো হচ্ছে কোথা থেকে, এই আমাদের রাজ্যটা বাদ দিয়ে, মানে সিকিম থেকে আসাম এবং তারপরে যে রাজ্যগুলো রয়েছে উত্তর পূর্ব দিকে, যেমন হচ্ছে আহ, অরুণাচল, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, হ্যাঁ, এই যে এই যে কয়েকটা রাজ্য রয়েছে, আসাম, নাগাল্যান্ড, এই সাতটা প্লাস একটা আটটা রাজ্য রয়েছে উত্তর পূর্বের রাজ্য। হুম, তো সেখানে হচ্ছে কি নাইনটি পার্সেন্ট দেওয়া হয় কেন্দ্র থেকে, আর রাজ্যগুলোকে দিতে হয় টেন পার্সেন্ট। এছাড়াও বলা হয় যে পাহাড়ি রাজ্যগুলো, পাহাড়ি রাজ্য বলতে যেমন মনে করো আহ এদিকে এখন জম্মু কাশ্মীর পার্ট হয়েছে একটা, তারপরে এখানে রয়েছে উত্তরাখণ্ড, তারপরে হিমাচল, এগুলো তো পাহাড়ি রাজ্য। হ্যাঁ, তো সেখানেও কিন্তু আহ, কেন্দ্র সরকারের একটা বড় পার্ট থাকে, কত, নাইনটি পার্সেন্ট। আর যেগুলো সাধারণ রাজ্য রয়েছে, যেমন মনে করো পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, এখানে কিন্তু সিক্সটি টু ফর্টি অনারারিয়ামের ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট দেয় কেন্দ্র সরকার, মানে তোমাদের যে সাম্মানিকটা দেওয়া বেতনটা, সেখানে সিক্সটি পার্সেন্ট থাকবে কেন্দ্র সরকারের অনুদান, আর ফর্টি পার্সেন্ট দেবে রাজ্য। আর খাদ্যের যে বিষয়টা রয়েছে, সাপ্লিমেন্টারি যেটা নিউট্রিশন রয়েছে, সেটা ফিফটি টু ফিফটি, মানে কেন্দ্র অর্ধেক দেবে, রাজ্য অর্ধেক দেবে। আমি কেন এটা বললাম, কোনো একটা প্রসঙ্গে এটাতে আসলাম। ও, যেটা বলছিলাম যে কিশোরী শক্তি যোজনা আর হচ্ছে সবলা প্রকল্প। তো কেন্দ্র সরকারের প্রকল্পগুলো থাকে, এবার সেই প্রকল্পগুলোর মধ্যে হচ্ছে কি রাজ্য সরকার যেহেতু টাকা ইনভেস্ট করে, হ্যাঁ, কেন্দ্র দেয় কিছুটা, রাজ্য দেয় কিছুটা, আমরা দেখতেই পাচ্ছি এখান থেকে। তো সেক্ষেত্রে কিছু কিছু প্রকল্পের নাম রাজ্যগুলো নিজেদের মতো করে রেখে দেয়, কিছু কিছু প্রকল্পের নাম রাজ্য সরকার নিজেদের মতো করে রেখে দেয়। তো সেই হিসেবে পশ্চিমবঙ্গে হচ্ছে কিশোরী শক্তি যোজনা ষাটটা জেলাতে হচ্ছে সবলা প্রকল্প নামে পরিচিত। বাকি যেখানে হচ্ছে সবলা প্রকল্প নেই, বাকি তেইশটা জেলা বর্তমানে রয়েছে, ষাটটা বাদ দিলে আর কটা থাকে, আহ ষোলোটা, সেই ষোলোটা জেলায় সেটা কিশোরী শক্তি যোজনা নামেই পরিচিত রয়েছে। হলো, তাহলে কিশোরী শক্তি যোজনাটা আমরা জানতে পারলাম। এবার একটা প্রকল্প রয়েছে যোগ্যশ্রী প্রকল্প। তোমরা কেউ বলতে পারো যোগ্যশ্রী প্রকল্প কি? শুনতে পাচ্ছ আমাকে? যোগ্যশ্রী প্রকল্প,
না স্যার।
যোগ
বলতে না যোগ্যশ্রী প্রকল্প না?
না, এখন নতুন বেরিয়ে যোগ্যশ্রী প্রকল্প।
ও আচ্ছা,
যোগ্যশ্রী প্রকল্পকে, আচ্ছা, যোগ্যশ্রী প্রকল্প হলো, হ্যাঁ এখন বেরিয়েছে, এখন শুনতে হবে।
জানি না স্যার। জানি না স্যার, শুনি নাই কোনোদিন।
মানে এটা অ্যাকচুয়ালি হয়, এটাতে টাকা পয়সা পাওয়া যায় না, তো তার জন্য সবার সঙ্গে যেহেতু বিষয়টা মানে যুক্ত নয়, তাই অনেকেই জানে না। এখন রিসেন্টলি চালু হয়েছে এটা যোগ্যশ্রী প্রকল্প। যোগ্যশ্রী প্রকল্প হচ্ছে এসসি এসটি সম্প্রদায়ের যারা চাকরি চাকরির জন্য যারা পড়াশোনা করছে তাদের হচ্ছে কোচিং দেওয়ার প্রকল্প। বিভিন্ন ক্ষেত্রে কোচিং দেওয়া হয়, ঠিক আছে, আমি দেখে নিচ্ছি বিভিন্ন ক্ষেত্রে কি কি ক্ষেত্রে দেওয়া হয় সেটা।
জয়েন্ট নিটের জন্য মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই ওরকম মানে যেগুলো হচ্ছে আহ, ও ও ঠিক বলেছে, জয়েন্ট নিট যেটা বলছো না, একদম সেরকমই, ঠিক আছে, যোগ্যশ্রী স্কিম। তো হ্যাঁ দেখেছি যোগ্যশ্রী স্কিম দু হাজার পঁচিশ। হুম,
স্যার, বিভিন্ন পুলিশের চাকরির পরীক্ষার জন্য তো বর্তমানে রাজ্য সরকার থেকে কোচিং দেখাচ্ছে।
আচ্ছা দেখে বলে দিচ্ছি, হ্যাঁ। না সে তো দেয়ই, কিন্তু প্রকল্পটার নামটা মানে দেখো আলাদা করেও পার্ট পার্ট করে দেয়, কিন্তু এবার একটা প্রকল্প চালু করে দিয়েছে, মানে সেটাকে এবার একসঙ্গে করে দিয়ে প্রকল্প দিয়েছে। Yogyashree scheme for minority O B C and the West Bengal state authorities have extended the Yogyashree scheme. আচ্ছা, মানে এসসি এসটির সঙ্গেও আর কি। আচ্ছা, তো বলেছে যে minority O B C general category previously Yogyashree scheme was only available to the student to belong to S C or S T category. আচ্ছা, তো পঁচিশ সালের আগে আগে পর্যন্ত শুধুমাত্র এসসি এসটি তে দেওয়া হতো, কিন্তু এবছর থেকে মানে সমস্ত ক্যাটাগরি সমস্ত ক্যাটাগরি স্টুডেন্ট দেওয়া হবে। আচ্ছা, বলছে বাট now on, এটা হলো, এটা বলছে এবার কিসের জন্য দেওয়া হবে সেটা দেখছি। With this help Engineering and medical field. হ্যাঁ, আচ্ছা, the West Bengal state government can encourage more student to pursue engineering and medical field. তো সীমা যেটা বললো একদম ঠিক বলেছে। হুম, এবং এই প্রশ্নটাও পিএসসি মিসলেনিয়াসে দু হাজার তেইশ চব্বিশ সালের পরীক্ষাটা হলো, তেইশ সালের পরীক্ষা, সেখানে জিজ্ঞেস করা হয়েছে যোগ্যশ্রী প্রকল্প কিসের জন্য, মোস্ট প্রবাবলি ক্লার্কশিপ বা মিসলেনিয়াসে, হুম, না ক্লার্কশিপে জিজ্ঞেস করা হয়েছিল। আচ্ছা, the West Bengal state government has also increase the number of training center in state and increase the number of trainers. তো সংখ্যা বৃদ্ধি করে সেটা বলেছে। জেইই অ্যান্ড আইআইটি, ঠিক আছে, ক্র্যাক, হ্যাঁ, to crack, encourage to crack the student J E E, তো মেনলি হচ্ছে জেইই অ্যান্ড হচ্ছে আইআইটি। হুম, এই যে পরীক্ষাগুলো হয় যাতে পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা এই পরীক্ষাগুলোতে ভালো রেজাল্ট করতে পারে সেজন্য।